হ্যালো, Gani Gypsum এবং ইন্টেরিয়র ডেকোরেশন থেকে আপনাদের স্বাগত। আমরা এই বিল্ডিংয়ে মালিকের ফ্ল্যাটে কাজ করতেছি। বাহিরেও কিছু কাজ চলতেছে, চলমান। বিল্ডিংটা অনেক পুরনো। আমরা এই কাজটি করতেছি প্রবাসী রফিক দেওয়ান ভাইয়ের বাড়িতে, জয়পাড়া দোহারে পড়েছে, সাততলা বিল্ডিং। এই যে এই বিল্ডিংয়ে আগে এই কাজগুলো করা হয়েছে। আমাদের জিপসামের কাজ, রঙের কাজ এবং বিল্ডিংয়ের রাজমিস্ত্রিদের কাজও চলতেছে। এটা গোডাউন। আমরা রফিক দেওয়ান ভাইয়ের পুরা এক ইউনিটে, পুরো এক ইউনিট আর কি, একটা তালা সে নিজে থাকে, ওই তাহলে আমরা কাজগুলো করব। আর বাকি কাজ এটা হচ্ছে মালিকের নিজের ফ্ল্যাট, বাসা আর কি থাকার। দেখুন ভিতরের রুমগুলো এরকম পিলার প্লাস হচ্ছে এরকম বিম থাকার কারণে রুমগুলো দেখতে অসুন্দর। তাই বাইরে পরামর্শ দিলাম যদি এগুলা সিলিং করা হয় তাহলে পুরো ঢাকা পড়ে যাবে এবং রুমগুলো দেখতে অনেক সুন্দর হবে। তো ভাইও সিদ্ধান্ত নিছে, বাহিরে কাজগুলো করা হয়েছে স্টিপ, এখন আমরা এই যে ভিতরে এই কাজগুলো করতেছি। একটু দেখুন এই যে অনেক এলোমেলো, কারণ বাহিরের ডিজাইনের কারণে, ভিতরে রুমগুলো এরকম গ্যাপ। আমরা এখন এগুলা পুরো ঢেকে দিব আর কি। দেখুন ভাই, জায়গাগুলো খুবই সরু বা চিপা চাপার কারণে আমাদের কাজ করতে ইয়া হয়। ওই যে দেখুন ভিতরে ভীমগুলো কেমন, আমরা এগুলো সব ঢেকে দিচ্ছি। আমাদের এই অ্যারাবিয়ান ডিজাইনের কাজ হবে আর কি। এই যে অ্যারাবিয়ান ডিজাইন, খুব চমৎকার ডিজাইন হবে। দেখেন এরকম ভীম, আমরা এই বিমগুলো সব ঢেকে আমরা ডিজাইন করব। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। খুব কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমাদের আছে একদল খুব দক্ষ টেকনিশিয়ান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে।